আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আজকের ভিডিওটি ssc লেভেলের শিক্ষার্থীদের জন্য, কারণ আপনাদের জন্য একটি সুখবর, অর্থাৎ আমরা ইংরেজি প্রথম পত্র এবং ইংরেজি দ্বিতীয় পত্রের জন্য একটি বিশেষ কোর্স চালু করতে যাচ্ছি, যেটি সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে পরিচালিত হবে। প্রথমে আলোচনা করব কোর্সটিতে কি কি থাকবে। কোর্সটিতে ইংরেজি প্রথম পত্রের সিলেবাসে অন্তর্ভুক্ত প্রতিটি প্যাসেজ শাব্দিক অর্থ ধরে ধরে আপনাকে বোঝানোর চেষ্টা করা হবে ইনশাল্লাহ। পাশাপাশি এমসিকিউ এবং শর্ট কোশ্চেনের কীভাবে আনসার করবেন সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে। এছাড়াও উইথ ক্লোজ এবং উইদাউট ক্লোজ নিয়ে এবং টেবিল ম্যাচিং সহ বিস্তারিত, অর্থাৎ আপনার সিলেবাসে অন্তর্ভুক্ত ফার্স্ট পেপারের যতগুলো টপিকস আছে সবগুলো টপিকস নিয়ে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। এরপর রিটেন পার্টে যদি আমরা আসি, রিটেন পার্টের প্রতিটি অংশের, অর্থাৎ আপনার ডায়লগ বলেন, প্যারাগ্রাফ বলেন, সবগুলো অংশেরই শিট দেওয়ার মাধ্যমে সহজ ভাষায় আপনাকে বোঝানোর চেষ্টা করা হবে ইনশাআল্লাহ। এবার আসি দ্বিতীয় পত্রে। এবার আমরা কথা বলবো ইংরেজি দ্বিতীয় পত্র নিয়ে। ইংরেজি দ্বিতীয় পত্র গ্রামারের প্রতিটি টপিকস, অর্থাৎ আপনার ট্যাগ কোশ্চেন থেকে শুরু করে preposition, right form of verb এবং completing sentence, অর্থাৎ এক কথা যদি আমরা বলি, আপনার ইংরেজি দ্বিতীয় পত্রের গ্রামারের প্রতিটি টপিকস রুলস বাই রুলস বুঝিয়ে দেওয়ার চেষ্টা করা হবে। পাশাপাশি প্রিভিয়াস যে বোর্ড কোশ্চেনগুলো আছে, ঢাকা বোর্ড থেকে রাজশাহী, চিটাগাং বোর্ড, যতগুলো বোর্ড আছে সবগুলো বোর্ডের কোশ্চেনগুলো আমরা সলভ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এছাড়াও রিটেন পার্টে আমাদের যেরকম ইংলিশ ফার্স্ট পেপারে সে একই রকমভাবে ইংলিশ সেকেন্ড পেপারেও রিটেন পার্টের শিট দেওয়ার মাধ্যমে সহজ ভাষায় আপনার কাছে রিটেনের অংশটুকু তুলে ধরা হবে। এই হচ্ছে আমাদের কোর্স প্ল্যানিং। এখন বলবো আপনি কিভাবে কোর্সে যুক্ত হবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা আমাদের ফেসবুক যে ইনবক্স আছে ইনবক্সে আপনি নক করে বিস্তারিত জেনে নিতে পারবেন। আশা করছি কোর্সটি আপনাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ, কারণ ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র আপনার ভীতি দূর করার জন্য এই কোর্সটি আপনার জন্য যথেষ্ট হবে ইনশাআল্লাহ, এবং এ প্লাস পাওয়ার জন্য এটি অনেক বেশি সহযোগিতাপূর্ণ হবে ইনশাআল্লাহ। সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।